এদিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
ম্যানুপুলেট করে এই ঘটনায় যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড। গতকাল পরিবার, রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, উত্তর 24 পরগনা জেলার সিএমওইচ, ব্যারাকপুর কমিশনারেটের সিপি অজয় ঠাকুর, ব্যারাকপুরের এই মোহনপুর থানার ওসিকে একটি ইমেল মারফত চিঠি লিখে জানায় যে মেডিকেল রিপোর্টে যে অবজারভেশন আছে সেটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড এবং পরিবার দ্বিতীয়বার মেডিকেল এক্সামিনেশন চাইছে এবং সেটা এমন কোনো হাসপাতাল হোক বা নার্সিংহোম হোক, যেখান থেকে হোক, কোনো আপত্তি নেই, কিন্তু যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না। আমরা বলছি শুধু পুলিশ নয়, এখন ডাক্তারদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মেডিকেল রিপোর্টকে ম্যানিপুলেট করার জন্য। সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নির্দয় হয়ে গেছেন যে কে কি বাঁচলো মরলো কিছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নামে মমতা আছে, শরীরে।
তার করেছে, ঠিক আছে, ভালো কথা, সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই 14 বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে 99% কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে, পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি। আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো, আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও, আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা। ফিরহাদ হাকিম উনি ঈদের জন্য দুদিনের ছুটি দিয়েছেন, ছুটি চাইছেন, কিন্তু এর আগে বিশ্বকর্মা পুজো যাতে ছুটি না হয়, সেটা সরকারি স্কুলে যাতে ছুটি না হয়, সেটা উনি একটি প্রস্তাব রেখেছিলেন। এখন আমি জানি না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অধীন করতে চাইছেন কি না, কারণ উনি যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন। আজকে আমি এখানে আসার আগেই শুনলাম মুয়াজ্জিম ভাতা যেটা 1500, সেটা ওনারা এখন 15,000 চাইছেন। আর যারা আমাদের মৌলভী, যারা 3,000 টাকা পায় এই সরকারের থেকে, তারা বলছেন তাদের কাছে তাদের 20,000 টাকা চাই। তো এখন চাওয়ার তো শেষ নেই, কারণ আমরা হচ্ছি ট্যাক্স পেয়ার। আজকে রাজ্যের কোনো উন্নয়ন নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। আর এখানকার তুষ্টিকরণের রাজনীতির জন্য আজকে যারা মৌলভী এবং মুয়াজ্জিম, তারা বলছে আমাদের 15,000 টাকা করে ভাতা দিতে হবে। মুখ্যমন্ত্রী হয়তো রাজিও হয়ে যাবেন, ঋণ নেবেন। এখন মাথা পিছু পশ্চিমবঙ্গে একটা বাচ্চা জন্মালে 70,000 টাকা মাথা পিছু ঋণ, আবার ব্যাংক থেকে ঋণ নেবেন, কারণ আগামী কয়েক কয়েক মাসের মধ্যে 26-এর লড়াই। উনি তো 30%-এর সরকার। মহাকুম্ভকে গালি দেন, কোনোদিন আজ অব্দি গঙ্গাসাগর মেলাতেও, মহাকুম্ভ তো ছেড়েই দিলাম, গঙ্গাসাগর মেলাতেও স্নান করতে দেখলাম না। আর এঁটো কাটা খেয়ে, মাটন আর চিকেন খেয়ে রেড রোডে গিয়ে হিজাব পরে ঈদের এ করেন, কি বলে, নামাজ পড়েন। সুতরাং এখানে আমাদের আগামী দিনের মুখ্যমন্ত্রী হয়তো জনাব ফিরহাদ হাকিম, সেরকমই হয়তো যা শুনছি, অভিষেক ব্যানার্জিকে সাইডলাইন করে মমতা ব্যানার্জির হয়তো বলেছেন নেক্সট 10 ইয়ার্স উনি সর্বে সর্বা, কিন্তু 11th ইয়ার থেকে তার মানে কি বলতে চাইছেন জনাব ফিরহাদ হাকিম বা তার মতো কোনো মানুষ, the second Suhrawardy of modern West Bengal, তিনি কি মুখ্যমন্ত্রী হতে চলেছেন? যেভাবে ওবিসি সার্টিফিকেটে, ওবিসি ক্যাটাগরিতে মুসলমানদের ঢুকিয়ে দিয়েছেন খুব চালাকি করে, অবশ্য মহামান্য আদালত সেটাকে আটকে দিয়েছেন। আমরা তো বারবার দেখেছি রাজ্যে দুটো নিয়ম।